তোমরা কামলা নিয়ে কেন চুক্তির কাম হাসতান তোমরা? তোমরা লোকগুলো তো ভালো নন দেখি।
আসমানে যাইও না রে বন্ধু, হাঁটতে পারবো না।
ভুঁইখানত ঘাস যা হয়েছে, এই ঘাস যে কোনদিন নিলে হবে।
পাতালে যাইও না রে বন্ধু, শুনতে পারবো না।
রে আলামিন, রে ভাইও, কি কামলা নিছিস?
হ্যাঁ,
আমরা এই দুই ভাইয়ে যাবান জি একসাথে নিড়ি, ওই এত দূর পাস পড়বেন যে কথা।
এখানে যা কথা যে তাড়াতাড়ি কামাই করবে, কথা আগে বের কথা, তাড়াতাড়ি যা, নাইলে কথা কামাই বের করে দিবে তো।
রে আলামিন, কি কামাই করবেন জি সেগুলে?
কে এনে কামাই মুই ভালো করিয়ে করবেন একজন।
আমার বাইরে কুড়াই আর তোর বাইরে কুড়াই, এলে তোর কামলা দেওয়ার ঢক এলে
কি কামাই কামাই কি করবেন একজন না মুই? হ্যাঁ,
হাজরে এলা খাড়া করবো, এলে কামাই আমার পাই কুড়াই তোর পাই কুড়াই।
আরে তোমরা কামলা নিয়ে কেন চুক্তির কাম হাসতান তোমরা? তোমরা লোকগুলো তো ভালো নন দেখি।
কামাই করলে ভালো করে কর, কিন্তু তোরটাই চুক্তির কামাই যাওয়া হয় নাই বলে তোর চুক্তির কামাই আমাকে বুঝি দেওয়া খাবি।
কামাই তুমি করবে না একজন।
তো কামলা আনিছি, তুই এই হাজিরার কামাই করবো, আমার সাথে সাথে তুই পাই ধরে যাবো।
মুই এমন করিয়ে করিম, মুই আকবার পাবার নং। পোষাইলে না, না পোষাইলে নাই, না হলে যদি না পোষায় তাহলে 3 ঘন্টার টাকা দাও চলে যাই।
কামলা দিবে আসি ইয়ের বড় বড় আও দেখতো, পুষাইলে বলে নেয়।
হ্যাঁ এটাই কে কাজ করং নাই মুই।
দহংরা দেওয়ানি কোন কামলা নিচে দেওয়ানির গোত জাঙা গত।
যা যা কি করবে তাই কর।
এ কি হ্যাঁ,
এ এলে কোন এলে কামলা নিছিস তুই? তাই বীর এই আমার সাথে বীর তর্ক না গেছে কমান পাইডে 5-25 কে
কি কয়
কাজ করিম।
নেই করা।
আর নিয়েই না খাইছে এলে কি
কঠিন শিক্ষা দে মুই, কঠিন শিক্ষা, তুই কামাই কর, কঠিন শিক্ষা দে মুই।
কেন করে ফির কঠিন শিখিয়ে দিব তাই কোন দিবে আমার পাইস না আমার সাথে
দেখবো এলা, দেখবো এলা, দেখবো এলা, কামাই কর। ওই ভালো কি কামাই কর, তোর কি কামাই কর।
কেন করে শিখিয়ে দিস তুই? মুই তাই দাও তোরে কথায় আসং, অন্য কামলা আমার নিবে পাইলাম না।
আচ্ছা
হ্যাঁ
ওই শোন,
হ্যাঁ ক
এক শিক্ষা দেওয়া নেবে বুঝছিস?
ওডে দেখিস নে কামলা হয় তার ফির মুসান কেন গৃহস্থর সাথে
এই দেখ তোক বুদ্ধি দেন, ওই বুদ্ধিটা শোনে তুই, ওর তুই আ ধরি আয়।
ক। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কুড়ি আছে, ধরিয়ে যা, যা ধরি আয়।
আয়ো ও ঘটক ফোন দিছে, এনে আইছে।
ঘটক ফোন দিছে, দাদা ধর, মুই আসবে না খাড়া।
হ্যাঁ নান্টু ঘটক লেহা ভাইছে।
নান্টু ঘটক না, দা
হ্যাঁ
কিরে গৃহস্থ ঘটক ফোন দিছে, মুই তো বিয়ে করং নাই, দেখ যাং কি অবস্থা। I phone দিছে কোন ঘটক?
হ্যাঁ নান্টু ঘটক, কি অবস্থা, ভালো আছেন? আরে ভাই আমার ভালো বাদ দাও, গরিব মানুষ, এই দেখেন না একটা কামলা আনেছি, দুই ভাইয়ের নামছি, ওই খার অর্ধেক তোলা নাকবেন যে ডিগির দেওয়া নাগে খারগুলো। পাত্রী পাত্রী তো দেখবেন, পাত্রী সুন্দর পাত্রী। ইস, আর কয়দিন আগত করলে তো হইলাই, মোর ছোট ভাইয়ের বিয়েও দিন কয়দিন আগের মধ্যে। হয় কয়দিন আগত করলে তো হইলাই, পাত্রী সেই সুন্দর, একের পাত্রী। আল্লাহ কন কি তোমরা, তা চেংড়া তো আপাতত নাই তাহলে। ও মনে কর যে হ্যাঁ চেংড়া তো না আছে না, তা আচ্ছা হোক, তো মুই এলা তোমাক এলা না পরে এলা কথা কমলা। হ্যাঁ একের পাত্রী কয় কি রে, তো এই খবরটা আগত করা বলে না, মুই নিজে বিয়ে করনু হয়। ও আচ্ছা হোক, এনা ভাই আছে বুঝছেন? হ্যাঁ হ্যাঁ এনা ভাই আছে না, তা দেহি কথা কয়, কথা কয় দেহি কি কয়।
হয়েছে কাটি দে, কামাই করা খাবে। কোন ঘটক ফোন দিয়ে যন্ত্রণা।
হ্যাঁ হ্যাঁ দেহা মল আছে, চেংড়ি যদি ভালো হয় তো সমস্যা নেই, আমার চেংড়া কিন্তু সুন্দর আছে না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখি দি।
থো তোর বিয়ে ডিও কামাই করা খাবে, ঘটকারির নাম দিছি।
তোক তো বিয়ে দেম মুই, সেটা তো ঠিক আছে, কিন্তু তুই তো কামাই করে বেশ না, আমরা দুই ভাইয়ে কামাই করি দুইটা করে পাই ঠেকাই, আর তুই একটা পাই ঠেকবার বেশ না।
যা মহ বিয়ে দাও। দেখ দেখ, এক বিয়ে দিল তেং মোক সারা জীবন তোমার বাইক মুই কাজ করবেন একদম।
তোর কামাই,
তুই বউ বুঝবার বাবার না, তোকে বিয়ে দেওয়া যাবার না।
তোর কামাইয়ের স্পিড নেই, তোকে বিয়ে দেওয়া নাই।
মুই এলাতে ভাল করিয়ে কাজ করিম, মোক বিয়ে দাও।
ভালো কি কামাই করবু?
হ্যাঁ মুই কি
তাহলে শোনে কম কি, তাহলে এই এলা বাজে মনে কয় যে 2টা বাজে, 4টের আগত এখান ভুঁই কাটা নিয়ে শেষ করবো, ঘাস তোলা শেষ করবো, দেই পাত্রী দেখবে যাবো, যদি পাইস তাহলে কর, আর না হলে বাদ।
আচ্ছা হোক দেখি কাই আর পাছত পড়ি এলা। আইসো
আচ্ছা ঠিক আছে, যা কামাই কর।
এক বিয়ে দিয়ে বিপদত না পড়িস ভাইও।
আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো আসো।
ওই যদি কামাই করে পায় তাহলে বিয়ে দেব, না পেলে নাই, শেষ।
আরে কোনো বিপদ নয়, আসো।
হ্যাঁ আসু দাও মোবাইলটা থং, মোবাইলটা থুই তো, মোবাইলটা থুই আয়।
শোন ভাইও একটা কথা কং,
কি?
তুই এই কামলা নিছিস কামাই করে পাই না, ইয়ে বিয়ে দেবো দিয়ে বিপদত পড়বো, ওই বউ বুঝতে পাইবে।
আরে এলা যদি কামাই করে পায় তাহলে বিয়ে দেব, না পেলে নাই।
হ্যাঁ তাইলে ওটা আগত কামাইর পরীক্ষাটা এনে।
আয় মোবাইল থুই আয়। হ্যাঁ কামাই আগত করবি, পারে না পারে আসুক।
হ্যাঁ যদি পায় কামাই করবে তাইলে নেস বিয়ে দেশ।
আচ্ছা হোক আসুক আয়।
অজগবিতে এই বিয়ে দিয়ে মানুষের বেরিয়ে নি যন্ত্রণাত পড়িস নে।
আচ্ছা হোক দেখো যদি কামাই করে পাইলে বিয়ে দেব, না পেলে নাই।
তুই আগত ওই কামলাটা পরীক্ষা কর। হ্যাঁ ঠিক আছে ওটে।
আচ্ছা হোক
আর তাহলে মুই মোবাইল থুই আসং।
যা বলছি আয়।
খুব তো কষ্ট হল, তিনজনের কাম তো মুই একলাই করলুম। দেহং যাং এলা মোক বিয়ে দে না না দে এলা গৃহস্থর ঘর। ভাইও তোমরা এলা ওডি।
হ্যাঁ
রান্না তো শোক শেষ, তো শোক শেষ করছং।
শেষ শোক কি শেষ করলি তুই শোক?
আরে ভুই থাম থাম, ভুই বাড়ি সব শেষ করছং, নিরেইছং নিরেইছং,
ডিস্টার্ব দিবেন দেখে রে আমরা।
মানে
ঘাস তুলছং সব। চলো এলা পাত্রী দেখতে যাই, চলো।
হ্যাঁ পাত্রী দেখা ফেলা বিয়ে যায় ভালো তো, মোক ঘুম পাইবে দাও। ওই ফেলা।
দেখলু কি কয় এলা দেখলু।
কিসের পাত্রী?
ফোনের মধ্যে না কথা কইলেন মোর পাত্রী, মুই না কইলাম যে মোক বিয়ে দেও, খেলা হাসি গেলেন।
পাগলা হয়েছে, পাগলা, ওই এই পাগলা হয়েছে বুঝছিস, পাগলা হয়েছে।
মোর মাথাটা
কি কন খাড়াই কি কানের মধ্যে কথা কি আটকে না?
পাত্রী তোর?
এ তোর কিসের রে পাত্রী টাত্রী নাড়ি খেন
ওই ফোনের ছাড়া কথা কোনো শিখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কেন পাত্রী দেখতে যায়?
হ্যাঁ? ওটা তো শিখিয়ে দেওয়ার জন্য কইছিলাম, তুই কামাই করিস না, আমরা দুই ভাই করি
এবার বিয়ে না হলে মোর বিয়ে আর হবার নাই।
ওই ওটা আমি এমনি যখন ফোনে কইছিলাম তখন এমনিতে তখন আমরা দুইজনে বুদ্ধি করছি, বুদ্ধি করে তোকে আমরা বিয়া বাড়াইলাম। তুই ওটি কোনো কামাই করিস না, দুইটা করে পাই ঠেকাই, তুই একটা করে পাই ঠেকাই, তো
বালের কামাই আর কোনোদিন তোমার বাড়িতে করবেন না, যাও।
না করিস নাই, যা।
বিয়ে হইয়া দাও, পেন্ডি খেন দাও, বিয়ে।